চব্বিশ ঘন্টার মধ্যে জ্ঞান না ফিরলে এবার বাঁচানো যাবে না কুসুমকে, ডাক্তার সেটা বলে দিল। কুসুম ধারাবাহিকের প্রতিদিনের আপডেটগুলো যারা পেতে চান তারা আমাদের পেজে নতুন হয়ে এসেছেন, তারা আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন। নতুন পর্বের আপডেটে আমরা দেখতে পাবো যে আয়ুষ্মান কুসুমকে হাসপাতালে নিয়ে চলে আসে এবং কুসুমকে হাসপাতালে ভর্তি করা হয়ে যায়। অ্যান্টিভেনম দেওয়া শেষে কুসুমের জ্ঞান ফেরে না। তখন আয়ুষ্মান ডাক্তারকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে কুসুমের, কুসুম কি আর কেমন আছে? তখন ডাক্তার বলে যে আসলে চব্বিশ ঘন্টা না গেলে আমরা কিছু বলতে পারবো না, যদি চব্বিশ ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে যায় তাহলে আমরা ওনাকে বাঁচাতে পারবো, তা না হলে আমাদের হাতে কিছু করার নেই। এই কথা শুনে কুসুমের বাবা চিৎকার করে ওঠে এবং কান্না করে দেয়। তখন আয়ুষ্মান বলে যে শঙ্কর কাকা তুমি শান্ত হও, কুসুমের কিচ্ছু হবে না, আমরা তো আছি, দেখবে সব কিছু ঠিক হয়ে যাবে। অন্যদিকে ইন্দ্রাণী কুসুমের জন্য প্রার্থনা করতে থাকে, কারণ ইন্দ্রাণীর ভালোর জন্যই আজকে কুসুম এত বড় বিপদের মুখে পড়েছে। ইন্দ্রাণী বলে যে কুসুমকে আমি কত অপমান কত অবহেলা করেছি, আর আজকে কিনা ও আমাকে বাঁচানোর জন্য নিজের জীবন বিপদে রেখেছে। আমি কুসুমের কিচ্ছু হতে দেবো না, যেভাবে হোক কুসুমকে আমি সুস্থ করে তুলবই, আর ওর আমি কিচ্ছু হতে দেবো না। কুসুম আমাকে এত ভালোবাসে সেটা আমি সত্যিই জানতাম না, যে নিজের জীবন দিয়ে সেটা প্রমাণ করে দিচ্ছে। আমার জন্য কুসুমের বড় ধরনের বিপদ হোক সেটা আমি চাই না, আমি কুসুমকে সুস্থ করে আমার বাড়িতে ফিরিয়ে নিয়ে যাব। এই বলে ইন্দ্রাণীও কান্না করতে থাকে। এদিকে কুসুমকে যখন সাপে কামড়ায় তখন কুসুম সেটা সকলের কাছ থেকে লুকিয়ে যায়, সেটা কাউকে জানায় না। পরবর্তীতে কুসুম যখন অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলে তখনও কেউ জানতো না যে কুসুমের কী হয়েছে। সকলে হয়তো জেনেছিল কুসুম উপোস করেছে বলে শরীরটা দুর্বল হয়ে গেছে, সেজন্য পড়ে গেছে। কিন্তু গুরুদেব এসে বলে দেয় যে কুসুমকে সাপে কামড়েছে ইন্দ্রাণী। তখন ইন্দ্রাণী এই কথা শুনে অবাক হয়ে গুরুদেবের দিকে তাকিয়ে থাকে, বলে যে এসব আপনি কী বলছেন গুরুদেব? গুরুদেব বলে যে তোমাকে আমি বলেছিলাম যে তোমার পথে পদে পদে বিপদ আসতে পারে, কিন্তু তোমার পথে বিপদ এসেছিল, তুমি শুধু এই মেয়েটার জন্য আজকে সমস্ত বিপদ উপেক্ষা করতে পেরেছো ইন্দ্রাণী। তুমি সমস্ত কিছুতে জয়ী হয়েছো শুধুমাত্র কুসুমের জন্য। কুসুম সত্যি অনেক ভালো একটা মেয়ে, ও যদি আজকে না থাকতো তাহলে তোমার যে কী হতো সেটা আমরা কেউই বুঝতে পারছি না। আর দেরি না করে এক্ষুনি ওকে হাসপাতালে নিয়ে যাও। এদিকে মীনাক্ষী বলে যে কুসুমের বেশি আদিক্ষেতা করা ছিল, এবার কুসুমকে যে সাপে কামড়ে সেটাতে বেশ হয়েছে, এবার কুসুম বুঝবে যে বেশি আধিক্যতা করলে নিজেরাই বিপদে পড়তে হয়। দেবলীনা বলে যে যা হয়েছে ভালো হয়েছে আন্টি, এবার যেন ও সুস্থ না হয়, ও যেন আর ফিরে না আসে গাঙ্গুলি বাড়িতে, এটাই চাও। তখন মীনাক্ষী বলে যে হ্যাঁ দেবলীনা, এবার আপদ বিদেয় হলেই হয়। তখন ঈশানও আয়ুষ্মান মিলে কুসুমকে গাড়িতে নিয়ে গিয়ে বসায় এবং তাকে নিয়ে হাসপাতালে চলে আসে এবং হাসপাতালে সে ডাক্তারের মুখে এই কথা শুনে সকলেই অবাক হয়ে যায়। তো বন্ধুরা, এর পরবর্তী আপডেটে কী ঘটতে চলেছে জানতে হলে ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন। তবে কি এবার সুস্থ হয়ে উঠবে কুসুম? কি হতে চলেছে কুসুমের সঙ্গে সেটা জানতে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।